BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি বজ্রগুনন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় তা নিয়ে। আজকে তার দ্বিতীয় পর্ব। গত পর্বে এ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, তাই আজকের পর্ব দেখার আগে গত পর্ব তোমরা অবশ্যই দেখে নেবে। তবু আজকের যে পর্ব করার সময় প্রতিটি ধাপ ছুঁয়ে যাব। আজকে যে 2 নম্বর অঙ্কটি আছে তোমাদের বইয়ে, ক্লাস 9-এর বইয়ে আছে 5.6 অনুশীলনীতে 2 নম্বর অঙ্কটা হচ্ছে এরকম 3x - 4y = 1 এবং 4x = 3y + 6। তো এখন এই বজ্রগুনন পদ্ধতিতে সমাধান করার প্রথম নিয়ম হচ্ছে x যুক্ত পদ, y যুক্ত পদ এবং সংখ্যা সবগুলোই বাঁদিকে থাকতে হবে। তাই আমি এই লাইনটা আমরা এভাবে করে নিতে হবে। তো এটা আমি লিখে রেখেছি, অর্থাৎ সমীকরণটা হবে 3x - 4y - 1 = 0 এখান থেকে, আর পরেরটা হচ্ছে 4x - 3y - 6 = 0। এটি 1 নম্বর সমীকরণ আর এটি 2 নম্বর সমীকরণ। এটি তোমরা করে নেবে। আচ্ছা, এটা মুছে দিলাম। এবার নিয়ম হচ্ছে একদম লক্ষ্য করবে যে x এর তলায় যেন x থাকে, y এর তলায় y এবং সংখ্যার তলায় সংখ্যা যেন থাকে। এর পরের কাজ হচ্ছে এভাবে লিখব x by তারপর y by সমান 1 বাই। এবার এই নিচের অংশে আমরা যেটা করব সেটা হচ্ছে বজ্রগুণন করব। তো সেই বজ্রগুণন করার নিয়মটা আমরা ভুলে যাই সাধারণত। তো সেটা যদি ভুলে না যায় সেজন্য আগের দিন বলেছিলাম একটা ছবি আঁকবো পাহাড়ের মতো দেখতে, যেমন পাহাড় যেমন হয় সেরকম এইভাবে ছবি আঁকবো, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, উপর থেকে নিচে। এই যে উপর থেকে নিচে আসলো এটা হচ্ছে x এর জন্য, নিচ থেকে উপরে উঠলো এটা y এর জন্য, আবার উপর থেকে নিচে আসলো এটা হচ্ছে 1 এর জন্য। তো এখন এখানে আমরা লিখব, এখন x এর জন্য কি বলা হয়েছে, উপর থেকে নিচে গুণ। আর আগের পর্বে বলেছিলাম x যখন ভাববো তখন x গুলো বাদ হবে, x যুক্ত পদ সব বাদ এবং এগুলো থাকবে। আর এগুলো কোনগুলো বিচার করব, শুধুমাত্র সহগগুলো। অর্থাৎ আগের দিন বলেছিলাম, আরেকবার বলে দিই, এখানে যে 1 নম্বর সমীকরণে y এর সহগ হচ্ছে -4 আর এখানে ধ্রুবক পদ হচ্ছে -1। 2 নম্বর সমীকরণে y এর সহগ হচ্ছে -3 আর ধ্রুবক পদ হচ্ছে -6। এবার আমরা কোনাকুনি গুণ করব। তো বলছি যে উপরের সঙ্গে নিচের গুণ, তাহলে এখানে -4 এর সঙ্গে -6 এর গুণ হবে, মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ প্লাস 4 6 24। দিয়ে এখানে একটা ব্র্যাকেট দিবে, তারপর এখানে মাইনাস অবশ্যই দিবে, মানে সূত্রের নিয়ম হচ্ছে এখানে মাইনাস হবে। দিয়ে আবার ব্র্যাকেট দিলাম। এবার এই -3 এর সঙ্গে -1 এর গুণ, মাইনাসে মাইনাসে প্লাস আর 3 একে 3।
এবার ওয়াই চলে আসো, ওয়াই হলে পরে ওয়াইটা বাদ, তো ওয়াই যদি বাদ হয়, আর এখানে ওয়াই কথা কি বলা হয়েছে, নিচের সঙ্গে উপরের গুণটা আগে হবে। এবার ওয়াইটা বাদ দিলাম, তার নিচে কি আছে 4, তার 4-এর সঙ্গে মাইনাস 1-এর গুণ। আর আমি বলেছিলাম বাদিকের প্রেক্ষিতে নিচের সঙ্গে উপরের গুণ, এটা ভাবতে হবে। তাহলে বাদিকে কি আছে 4 আছে, 4টা নিচে আছে, তাই এই 4-এর সঙ্গে মাইনাস 1-এর গুণ হবে। তাই প্লাসে মাইনাসে মাইনাস 4 একে 4, ব্র্যাকেট দিলাম, এখানে মাইনাস। এবার 3-এর সঙ্গে মাইনাস 6 গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস 3 6 18। এবার চলে আসো 1, একের ক্ষেত্রে কি বলছে, উপরের সঙ্গে নিচের গুণ বাদিকের প্রেক্ষিতে, আর একের ক্ষেত্রে 1 বাদ, অর্থাৎ সংখ্যাগুলো বাদ, তাহলে এগুলো থাকলো। এবার উপরের সঙ্গে নিচের গুণ করছি, 3-এর সঙ্গে মাইনাস 3, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 3 তিরিকে 9, ব্র্যাকেট মাইনাস, আবার ব্র্যাকেট দিলাম, 4-এর সঙ্গে মাইনাস 4 গুণ, প্লাসে মাইনাসে মাইনাস 4 4 16। এর পরের ধাপটা হচ্ছে এবার এই ব্র্যাকেটটা তুলে দেব, তাহলে এক্স বাই 24 মাইনাসে প্লাসে মাইনাস 3 সমান ওয়াই বাই মাইনাস 4 মাইনাস মাইনাসে প্লাস 18 সমান 1 বাই মাইনাস 9 মাইনাস মাইনাসে প্লাস 16। এবার একটু যোগ বিয়োগ হবে, যোগ বিয়োগ করছি, তাহলে এক্স বাই 24 থেকে 3 বিয়োগ করলে 21 সমান ওয়াই বাই 14 সমান 1 বাই 16 থেকে 9 বাদ দিলে 7। এখন এই লাইনটা করার সময়, এর আগে পর্ব বলেছি, আবার বলছি, এই লাইনটা করার সময় তোমাদের বইয়ে যে অঙ্কগুলো আছে দেখবে যে কমন যাবে। তো এখানেও দেখো সবার 21, 14 এবং 7 সবাইকে 7 দিয়ে ভাগ যাবে, তাহলে 7 দিয়ে ভাগটা তোমরা মনে মনে করে নেবে। তাহলে 7 দিয়ে ভাগ করছো, তাহলে হবে এক্স বাই 3, তাহলে 3 7 21, ওয়াই বাই 2 অর্থাৎ 7 দুগুণি 14, আর এখানে 7 একে 7 অর্থাৎ 1 বাই 1। এই যে এই লাইনটা করার পরে তোমরা সহজেই এক্স এর মান এক্ষুনি বলতে পারবে। কেন? এক্স বাই 3 সমান 1 বাই 1, তাহলে বজ্রগুণ করলে কি হচ্ছে, এক্স এর সঙ্গে 1 গুণ করলে এক্স, আর 3-এর সঙ্গে 1 গুণ করলে 3, তাহলে এক্স এর মান পেলাম 3। আর ওয়াই এর মান কি পেলাম, ওয়াই এর সঙ্গে 1 গুণ করলে ওয়াই হচ্ছে, আর 2 এর সঙ্গে 1 গুণ করলে 2, তাহলে ওয়াই এর মান 2। তাহলে এভাবে আমরা খুব সহজেই এই কয়েকটি লাইনের মধ্যেই এক্স এর মান পেলাম 3 এবং ওয়াই এর মান পেলাম 2। তো আজকে 2 নম্বর অঙ্কটা করলাম, কিন্তু আগামী পর্বে আমরা 3 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। আমরা 5.6 এর সবগুলো অঙ্ক নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে থাকো। Thank you.